এই পৃথিবীতে যারা সঠিকভাবে যাকাত হিসেব করে আদায় করছে তারা গরিব হয়ে গেছে, এরকম একজন লোকের নজির আপনি দেখাইতে পারবেন না। বরং অনেক বড় শিল্পপতি কোটিপতি ছিল, বখিলি করছে, কৃপণতা করছে, সদকায়ে ওয়াজিবা যাকাত এগুলো আদায় করে নাই, সে গরিব হয়ে গেছে, এরকম নজির আছে। সম্পদ দান করছেন যখন আল্লাহ তাআলা ব্যয় করতে হবে আল্লাহর হুকুম মোতাবেক, যেহেতু এই সম্পদের মালিক তো তিনি, তো তিনি সাড়ে সাতানব্বই টাকা তো আপনাকে ভোগ করার জন্য অনুমতি দিয়ে দিছে, শতকরা আড়াই টাকা বছরে একবার আদায় করার জন্য না বলছেন, তাহলে এটা কি খুব বেশি হয়ে গেছে? মনে রাখিয়েন, যারাই নিজের সম্পদের পূর্ণাঙ্গ হিসাব করে আড়াই টাকা আদায় করবে না, তাদের এই বাকি সাড়ে সাতানব্বই টাকার কোনো গ্যারান্টি, কোনো নিশ্চয়তা নাই। যে কোনো সময় এটা ধ্বংস হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। এবং এরকম অনেক নজির, অনেক ঘটনা এই পৃথিবীতে আছে এবং আমরাও দেখি, সেখান থেকে হয়তো শিক্ষা গ্রহণ করি না। আপনার কাছে নগদ ক্যাশ হোক, ব্যবসার সম্পদ হোক, দোকানে ব্যবসায়ী মাল যেগুলো আছে এগুলা হোক, অথবা ওই যে কোনো কারোকে খরচ দিছেন বা কোথাও ব্যাংকে রাখছেন, কোথাও ডিপোজিট করছেন, প্রভিডেন্ট ফান্ডে আছে, এই সব আপনার মিলে এই শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা। এটাকে হাদিসের মধ্যে বলা হয়েছে গুসালাতুল মাল, মালের ময়লা। এটা আপনি আদায় করে দেন, ওই আপনার বাকি মাল গ্রান্টেড নিশ্চিত হয়ে যাব, নিশ্চয়তা চলে আসবো। আলুর বস্তা দুই চারিগা পছন্দ হচ্ছে, এই দুই চারিগারে না ফালাইলে দ্রুত এগুলাই বাকিটারে শেষ করে দিব। এই দুই চারিটারে ফালাই দিলে বাকিটার অন্তত কি হেফাজতের ব্যবস্থা হয়ে যায়। ঠিক সেম যাকাত আদায় করেন, আপনার সম্পদের এভাবে নিশ্চয়তা হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার সম্পদের হেফাজত করবে। এবং আদায় করার দ্বারাই বাহ্যিক আপনি দেখতেছেন আর কি লাগে যে কমে যাইতেছে, আসলে কমবে না। আল্লাহ তাআলা আপনাকে ওই বরকত দিয়া বাকিটারে বাড়াই দিবে দিন দিন। এই পৃথিবীতে যারা সঠিকভাবে যাকাত হিসেব করে আদায় করছে তারা গরিব হয়ে গেছে, এরকম একজন লোকের নজির আপনি দেখাইতে পারবেন না। বরং অনেক বড় শিল্পপতি কোটিপতি ছিল, বখিলি করছে, কৃপণতা করছে, সদকায়ে ওয়াজিবা যাকাত এগুলো আদায় করে নাই, সে গরিব হয়ে গেছে, এরকম নজির আছে। আর যে আল্লাহর রাস্তায় দান করে তার শুধু বাড়ে, এটা আল্লাহর ঘোষণা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলে যে সুদে মাল কমায়, সদকা মাল বাড়ায়। বাস্তবতা যেন আমরা দেখতেছি উল্টা, আমরা যেন দেখতেছি আমরা এই সুদের দ্বারা লাগে যে মাল বাড়ে, উপস্থিত দেখি যে মাল বাড়ে, এক হাজার টাকা আছে সুদে লাগাইছি, মাস শেষে এগারোশো টাকা হয়ে গেছে, একশো টাকা আরো বাড়ছে। আর সদকা করলে এক হাজার টাকা থেকে একশো টাকা সদকা করলে একশো টাকা কমে গেছে। এটা আপনি টের পাইবেন না। আপনার এভাবে কয়েক বছর অতিক্রম করুক না, এভাবে সুদ সুদ দিয়ে যতই কামাই করতে চেষ্টা করবেন, হঠাৎ দেখবেন যে মূল পুঁজিয়ে শেষ।
তো সুদে কমায় আর সদকায় বাড়ায়। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এই জন্য আমরা যারা ধনী আছি প্রত্যেকেই হিসাব করবেন, প্রয়োজনে একজন আলেমের সাথে বসবেন, আপনার পুরাপুরি সম্পদের বিবরণ ডিটেলস তার কাছে জানাইবেন, সে হিসাব করে আপনাকে দিবে আপনার কত টাকা এই বছরের যাকাত। আলহামদুলিল্লাহ, এক সময় কত কষ্ট করছি, এখন এবার আমি হিসাব করি দেখছি আমারও প্রায় তিন হাজার টাকার মতো জাকাত আসে। নিজের প্রয়োজন অনেক কিছু কাজ তো করি নাই, আমার ঘরে একটার কাজ শুরু করছি, এখনো শেষ করতে পাঁচ লক্ষ টাকা লাগবে। তো সেখানে যখন লাগাই নাই, কিছু টাকা যখন আমার কাছে আছে, দাঁড় খরচ আছে কিছু, সব যোগ বিয়োগ প্লাস মাইনাস করি দেখলাম যে আমারও প্রায় তিন হাজার টাকার মতো আসে। এমনি আমার জরুরত আছে কয়েক লক্ষ টাকার, সেটা ভিন্ন কথা, কিন্তু এই মুহূর্তে তো আমার নগদ ক্যাশ আছে। তাহলে আমাকে এখন কি করতে হবে? অবশ্যই যাকাত আদায় করতে হবে। তো এটা শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ। যাকাত খাইতে হয়তো এক সময়, এখন আমি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিছে যাকাত আদায় করার, আল্লাহ তাআলা আমার সামর্থ্য দিছে, তো এটা তো অনেক খুশির বিষয়। কিন্তু আমরা দুর্ভাগা, বাস্তবতা না বুঝার কারণে যাকাত খাওয়ার জন্য বসে থাকি। অনেকে যাকাত দেওয়ার উপযুক্ত, কিন্তু সেও এখনো যাকাত চায়, যাকাত আদায় করে না।